হযরতে ইমাম মাবিয়া মদিনার মিম্বারে খুতবা দিচ্ছে, কি বলছে দেখেন ভাষাটা, আপনি এখনই রেগে যাবেন। এই জুমার লোক সব শুনে লাও, তোমাদেরকে বলে দিচ্ছি, বাইতুল মাল আমার নিজের মাল, আমার যা মন যাবে তাই করে খরচা করব, তোমাদের কথা শুনবো না। একটা গোটা খুতবা খালি ওর ওপরে দিল, বাইতুল মাল আমার নিজের মালের মতো, যা মন যাবে তাই করবো, একজনও মুখ খুলবি না তোরা। একটা জুমা চলে গেল, আবার দ্বিতীয় জুমাতে একই খুতবা চালাইছে, তৃতীয় জুমাতে একই খুতবা চালাইছে। যখনই তৃতীয় জুমাতে খুতবা শুরু করেছে আর ওই একই বিষয় বলছে, একটা দিহাতি সাদা সিধে লোক দাঁড়িয়ে গেছে মসজিদে, যে বলছে, এই মাবিয়া, মুখ সামলে কথা বললে এলে তোর জিভকে টেনে ছিঁড়ে বের করে দিব। বাইতুল মাল তোর বাবার মাল? তো একদম দুটা জুমার সহ্য করেছি, এটা তিন নম্বর চলছে। তুই জিভ সামলে কথা বল, নাহলে তোর জিভকে এরকম ধরবার টেনে বের করে দেবো। শক্তিমান মানুষ ছিল তো, লোককে ভয়ে কিছু বলেনি, আর দিহাতি লোকটা বলে দিয়েছে। তখন ইমাম মাবিয়া মিম্বার থেকে আস্তে করে নেমে দিহাতিকে গালে বুকে জড়ায় ধরে দুই গালে দুটি চুমা দিল, কপালে চুমা দিল, দিয়ে বলল, চোখের পানিতে বন্ধু তুমি আমাকে বাঁচালে। তাহলে শুনে নাও, এই খুতবাটা আমি কেন দিচ্ছি? এই খুতবাটা আমি প্রথম জুমায় দিলাম টেস্ট করার জন্যে। আল্লাহর নবী বলেছেন, বাইতুল মালের যখন অপচয় চলবে তখন কিয়ামত চলে আসবে, আর যে বাদশা বাইতুল মালের অপচয় করবে ওই বাদশাটা জাহান্নামে যাবে। তাই আমি প্রথম খুতবাটা দিয়েছিলাম, আর তার তাকে প্রতিবাদ করার কেউ থাকবে না। তাই জেনে নাও, ওই বাদশাটা ধীরে ধীরে জাহান্নামে চলে যাবে। ও আমার বন্ধুরে, প্রথম জুমাতে খুতবা দিলাম, তা কেউ প্রতিবাদ করলো না। আমার সাত দিন ঘুম হয়নি, না জানি আমি কি সেই জাহান্নামীটা। তারপরে দ্বিতীয় খুতবা দিলাম, তারপরেও কোনো প্রতিবাদ পেলাম না। আজকে চোদ্দ দিন আমার চোখে ঘুম নাই, কেন প্রতিবাদ হচ্ছে না? তাহলে আমি কি জালেম বাদশা? আজকে তুমি প্রতিবাদ করে বুঝিয়ে দিলে না, আমি এখনো জালেম নয়। ভাই, আমার ওটা খুতবা ছিল না, ওটা আমার পরীক্ষা ছিল। বাইতুল মাল জনসাধারণের মাল, আল্লাহর মাল, বাইতুল মাল খরচা হবে আল্লাহর কোরআন ও রসুলের হাদিসের উপরে।
তাদের চিন্তা চেতনা কি ছিল? হ্যাঁ, আর আজকে দুপুরবেলায় চাটা খেয়ে একদম লম্বা করে তেল টেল মেখে পেট ভরে ভাত খেয়ে মৌরি মুখে দিয়ে বিড়ি টানতে টানতে এসে বিচারে বসে পড়লো। মনে হচ্ছে না আল্লাহর অলি বসেছে, এরা কাউকে কষ্ট দেবে না। জি ভাই, তো শুনেলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা ন্যায় বিচার করবে কিয়ামতের মাঠে আরশের ছায়াতে থাকবে। দুই নম্বর বিশ্ব নবী বলেছেন যে আরশের ছায়াতে ন্যায় বিচার করনে ওয়ালা থাকবে। আর আমার আল্লাহ বলছে তোরা যত পারবি বিচার করে লে, জুলুম করে লে, কিন্তু কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। আমি একদিন ন্যায় বিচার করব, সেদিন কারো উপরে কোন রকম জুলুম করব না। ও মা আমার, বোন আমার, কঠিন কিয়ামত তত্তর তত্তর করে এগিয়ে আসছে। ওই কিয়ামতটা পার করতেই হবে। পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। ভাই, যতটি লোক বসে আছেন আমার একটা কথা খালি শোনেন, একটা উঠিয়েন না, এই কথাটা বলে নিয়ে তারপরে উঠবেন। আমার বেটি যতটি বসে আছেন, মা বোন, উঠিয়েন না ভাই, আল্লাহর হস্তে দিয়ে আপনাদের হাতগুলো ধরছি। আমি ঘড়ি দেখে নিলাম, আমার বক্তব্য পুরো দু ঘন্টা হতে পাঁচ মিনিট আছে। এসেছি সাড়ে দশটায়, কিন্তু শুরু করেছি পঁয়তাল্লিশে। তো যাই হোক, আমি আপনাদের উঠা দেখে একটা কথা বলছি, যতটি লোক বসে আছেন আল্লাহর হস্তে, আমি ভিখারির মতো আপনাদের কাছে ভিক্ষা চাইছি, দশটা মিনিট দেন বাস, আর কিছু চাই না। দশটা মিনিট কেউ উঠিয়েন না, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, দশটা মিনিট উঠিয়েন না। আল্লাহর হস্তে আবার বলছি মা বোন, দশটা মিনিট উঠিয়েন না। এই দশ মিনিটের ভিতরে কেউ কি পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আছেন? দশ মিনিট হয়ে গেলে আমি বলে দিব, টাকা দেন, তারপরও বসেন, একসঙ্গে দোয়া পরে ছাড়বো। দশটা মিনিটে কেউ আছেন একটা পাঁচ হাজার দেনেওয়ালা? বেটি আমার, মা আমার, খালা, আপনারা কেউ আছেন একটা পাঁচশো টাকা দেনেওয়ালা? পুরুষরা কেউ আছেন? দেখেন কি বলছে, ওদিকে তাকান।
ওই কি বলছিস?
পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? একসঙ্গে দোয়া পরে ছাড়বো, ওটাই হবে সব থেকে ভালো। এতক্ষণ যখন থাকলেন আর দশটা মিনিট আপনার কিছু যায় আসে না। জি, কত আছে? আর দু হাজার?
আর দু
এই যে শোনো শোনা, ও আর হ্যাঁ এটা তো নিলাম, এটা তো ফেরত দিইনি।
জাযাকাল্লাহ।
আর দু হাজার কখন দেবে?
আখতার হোসেন পাঁচ হাজার।
আচ্ছা আক্তার হোসেন পাঁচ হাজার, পাঁচশো বাকি, নগদ বাকি।
জি, পঞ্চাশ পাঁচশো টাকা।
হ্যাঁ আর দু হাজার কখন দেবে?
জি,
দাও মসজিদ মাদ্রাসায়। হ্যাঁ আচ্ছা দু হাজার টাকা এনার লিখেন বাকি।
দু হাজার।
আর কেউ আছেন? মা বোন আপনারা পাঁচশো টাকা। আচ্ছা এই মেয়েদের ভিতরে একটা চাদর পাঠান। আমি আপনাদেরকে মা বলছি তখন থেকে, আমা আমাকে আমার আল্লাহ পাঁচ বছর ছ বছর বয়সে মা নিয়ে নিয়েছে, এখন লাখো মা দিয়েছে। তো মা আমার, আপনাদের যার কাছে যা আছে চাদরে দিয়ে দেন শেষবারের মতো। আমি আপনাদের কাছে ভিক্ষার মতো চাইছি, যত মহিলা আছে দু তিনটে চাদর দিয়ে দেন। ওই দিকে যা, আর কেউ আছে? এই জানা রে বাপ, এই এদেরকে চাদর দাও, যাও তোমরা ছোট ছেলে এদেরকে একটা চাদর দেন। মেয়েদের ভিতরে যাক, বাচ্চা ছেলে, হ্যাঁ মেয়েরাও তুলুক, এরাও একটা চাদর। তো তোরা ওই পেছন দিকে যা রে বাবা, ওই পেছন দিকে চলে যা।
মোহাম্মদ ইসমাইল হাজার,
মাসুদ ইসমাইল হাজার, আর একজন পাঁচশো।
আরেকজন পাঁচ।
আচ্ছা পাঁচ হাজারে একটা হলো। আচ্ছা হাজার করি বলেন, হ্যাঁ হাজার উঠিয়েন না কিন্তু, বাকি টাকা দেন আর না দেন উঠিয়ে না। আচ্ছা এখানে একটা চাদর দেন কমসে কম, এখানে একটা চাদর দেন। জি দেখেন আমি যে দশ মিনিট আপনাদের কাছে চেয়েছি, তিন মিনিট হয়ে গেল আর সাত মিনিট আছে। আমি আপনাদেরকে সবসময় রিমান্ডের মধ্যে রাখবো, যখন দশ মিনিট হয়ে যাবে দোয়া পরে দিব। এখানে একটা চাদর, যাও মাশা। আচ্ছা মায়ের জন্য দোয়া এক হাজার টাকা দোয়া করবো, অবশ্যই দোয়া করবো। আমিও মা হারা ছেলে হয়েছিলাম এককালে। তোমরা ওই দিকে থাকো, এইদিকে একটা ঢোকেন, এইদিকে এদিকে আপনারা টাকা রেডি করে রাখেন, চাদর যাবে তো চটচট করে দিয়ে দেবেন। এইদিকে একটা চাদর ঢোকা এইদিকে। জি মাশাল্লাহ, দেন ধরেন ওর সঙ্গে কেউ ধরেন, মাশাল্লাহ তাড়াতাড়ি হবে। আমি আপনাদেরকে বলছি চার মিনিট হয়ে গেল আর ছ মিনিট আছে। ছ মিনিটের জন্য বদনামটা নিব না, আমরা আল্লাহর হস্তে ছটা মিনিট বসে থাকি, সবাই বসে থাকেন, আল্লাহর জন্য বসে থাকেন। জাযাকুমুল্লাহ হাইয়াকুমুল্লাহ। একজন মায়ের নামে হাজার টাকা দান, আর একজন দান করেছে দশ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো পাঁচশো করে কয়েকটা। আল্লাহ তুমি দানগুলো কবুল করো, এগুলোকে তুমি মা করো, এদের তুমি বরকত দাও, ঋণ পরিশোধ করে দাও। তাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের আরো আরো রহমত।